হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? সেদিন গিয়েছিলাম কক্সবাজার ট্যুরে এবং আমরা ফ্যামিলি সহ স্টে করেছিলাম হোটেল ওশান প্যারাডাইসে। এবং আজকে আমি আপনাদেরকে এই হোটেলটি ঘুরে ঘুরে দেখাবো এবং আরও জানানোর চেষ্টা করব এখানকার ফ্যাসিলিটি, সুইমিং পুল, জিম ইত্যাদি সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। হোটেলের ফ্রন্ট সাইডটি সবুজ ঘাস আর আলপনা দিয়ে খুবই সুন্দর করে সাজানো হয়েছে, যা দেখতে অসাধারণ লাগছে। এখানে আপনারা আপনাদের গাড়িগুলো পার্কিং করতে পারবেন।
আরুষমণি আসো, আসো, এদিকে আসো।
মোটামুটি অনেক বড় জায়গা জুড়ে এই হোটেলের লবিটি, যেখানে আপনারা লাইভ গানের আসর পেয়ে যাবেন, যা আপনারা লবিতে বসে বসে এই হোটেলের লাইভ আসরটি উপভোগ করতে পারেন। এখানে দেশীয় সঙ্গীত শিল্পী দ্বারা অনেক ধরনের মনোমুগ্ধকর গান পরিবেশন করা হয়।
তো এই হচ্ছে আমাদের হোটেলের রুম, যা দেখে মনে হয় না এটা একটি 5 স্টার হোটেলের রুম, অনেকটা 3 স্টারের মতো। বাট এই পাশটিতে একটি সুন্দর সিটি ভিউ এবং সুইমিং পুল ভিউ পেয়ে যায়, যা দেখতে খুবই সুন্দর লাগে। তো এটা দেখে আপনারা এখানে একটু বসে বসে সময়টা কাটাতে পারেন। অন সিজনে এটার ভাড়া ছিল 12,000 টাকা, অফ সিজনে হচ্ছে 6,000 টাকা। তো আমরা অফ সিজনে 6,000 টাকায় ভাড়ায় এখানে স্টে করেছিলাম 2 দিন। তো এখানে ইনক্লুডিং ছিল ব্রেকফাস্ট এবং লাঞ্চ অ্যান্ড ডিনার। তো বাগ্নিদের নিয়ে গিয়েছিলাম সুইমিং পুলে সুইমিং করতে। তো এখানকার পরিবেশটি খুবই ভালো ছিল। এখানে আপনারা পেয়ে যাবেন একটি জুস স্টল এবং দুইটি দোলনা আর দুইটি সুইমিং প্লেস, যেখানে কিডস এবং অ্যাডাল্টরা সুইম করতে পারে। তো এখানকার পরিবেশটা অসাধারণ লেগেছে আমার।
ও ওই যে আফরাজকে দেখা যায়।
কতক্ষণ ভিডিও করছিলাম, এখন বড় মামা নিছে। আমি একটু রাত নিচ্ছি ভিডিও করতে করতে একদম।
আমি এখন দোলনায় চড়তেছি, বলো।
এখন আমি দোলনায় চলতেছি।
আর আরুষমণি পানিতে ডুব দিতেছে।
আমার
না বেশি জোরে দিলে পড়ে যাবে। আর আফিফা মানে দিও না, পড়ে যাবে বেশি।
এই হোটেলের চারতলায় আপনারা পেয়ে যাবেন একটি ক্যাফেটেরিয়া, যেখান থেকে আপনারা কফি খেতে খেতে সুন্দর একটি সি বিচ ভিউ পেয়ে যাবেন। আর যদি আপনারা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেন তাহলে অবশ্যই সানরাইজ ভিউটিও দেখতে পাবেন, যা দেখতে খুবই মনোমুগ্ধকর লাগে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not.
তো দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।